Hello everyone, good afternoon. আমি রূপালী, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের বারটি হচ্ছে শুক্রবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক দুপুর সাড়ে বারোটা। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। আশা করছি অন্য দিনের মতন আজকের এই ভিডিওটাও তোমাদের বেশ ভালো লাগবে। সকাল দিকে কাজের এত তাড়াহুড়ো ছিল যে ভিডিও করার কোনো সময়ই পাইনি। তারপর দুপুর সাড়ে বারোটার থেকেই আজকের ভিডিওটা শুরু করলাম। আসলে আত্মমাত্র দুটো দিন, তারপরে আমার সোনামায়ের মুখে ভাত, তাই বাড়ির বুঝতেই পারছো ঠিক কত কাজ থাকে, সেই কাজেই ব্যস্ত ছিলাম। আশা করি তোমরা যারা আমার প্রত্যেক দিন ভিডিও দেখো তারা জানো যে এই রবিবার আমার মেয়ের কিন্তু অন্নপ্রাশন পেরিয়ে গেল। খুব তাড়াতাড়ি কিন্তু তোমরা সোনামায়ের অন্নপ্রাশনের ভিডিও দেখতে পাবে। তো প্রথমে তো দেখলে ছাদে গিয়ে চাদরটা চেঞ্জ করে দিলাম, আর তারপরে খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি বাসন ধোবো বলে। আর চাদরটা চেঞ্জ করলাম কারণ পুরনো যে চাদরটা পাড়া ছিল সেটা কেচে দিয়েছি। তারপরে ওপরে একটা পুরনো চাদর দিয়ে দিলাম, আর তার উপরে একটা ভালো চাদর পেরে দেবো, যেহেতু বাড়িতে আত্মীয় স্বজন আসবে। তো ওপরের দুটো রুমে কিন্তু আমি চাদর পেরে দিয়েছি। তারপরে দেখো খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি সোজা বাসন ধুতে। তো আমি বাসনগুলো ভালো করে মেজে নিচ্ছি, তারপরে ধুয়ে নেব। জানো তো সোনামা এখন এত পরিমাপে দুষ্টু হয়ে গেছে যে ওকে এখন একা রুমে একদমই রাখা চলে না, ওর সাথে কাউকে না কাউকে থাকতেই হয়। যেহেতু মেয়ে তো এবার আস্তে আস্তে বড় হচ্ছে, তাই যেই বয়সে যে জিনিসটা করতে হয় ও কিন্তু আস্তে আস্তে সেগুলো শিখছে। এখন যেমন সোনামা হামাগুড়ি দিতে শিখছে, তো এই জিনিসগুলো কিন্তু এবার ভয় লাগছে। যখন সোনামাকে খাটের মধ্যে শুয়ে রাখছি, মানে যখন সোনামা ধরো ঘুমিয়ে যায়, তো ঘুম থেকে উঠেই সোনামা তো নিজে নিজেই উবুর হয়ে যায়, আর তারপর আস্তে আস্তে হামাগুড়ি দিচ্ছে। তো ওই হামাগুড়ি দিতে শিখতে শিখতে যদি খাট থেকে পড়ে যায়, ভাবতে পারছো কত বড় ঠিক বিপদ হতে মানে আর কি যাবে। তো সেজন্যে সোনামার কাছে কাউকে না কাউকে থাকতেই হয়। তো শাশুড়িমাকে বলে দিয়েছি তুমি সোনামায়ের কাছে থাকো, যা যা কাজ আছে সেগুলো আমি করে নেব। তো দেখো এখন বাসন ধোয়া হয়ে গেছে, বাসনগুলো রোদের মধ্যে রেখে দিলাম যাতে জলটা ঝরে যায়। তারপরে এখন চললাম ঘুমানোর জন্য। তো শাশুড়িমায়ের কাছে যখন সোনামাকে রেখে দিয়ে গিয়েছিলাম, মা কিন্তু সোনামাকে ঘুম পাড়িয়ে দিয়েছে। তো দেখে অনেকটা শান্তি লাগলো যে এরপর আমিও ঘুমোতে পারবো।
তো চলো এখন আমি ঘুমিয়ে যাই। তো বলতে বলতে ঘুম থেকেও উঠে পড়েছি। তো ঘুমিয়ে গেছিলাম, তারপর এখন ঘুম থেকে উঠে গেছি। তো সোনামাকে নিয়ে এখন চলে এলাম, কারণ ও একটু কান্নাকাটি করছিল, যেহেতু ও ঘুম থেকে উঠলো। তো তো তারপর দেখো চলে এসেছি নিচের রুমে, কারণ নিচে যে দুটো রুম আছে এখনও চাদরগুলো পাড়া হয়নি। তো ভাবলাম নিচের রুমে চাদরগুলো পেরে দিই। ওপরে একটা করে পুরনো চাদর দিয়েছিলাম আর তার উপরে দিয়েছিলাম একটা করে নতুন চাদর, কারণ যখন আত্মীয় স্বজনরা চলে যাবে তখন নতুন চাদরগুলো তুলে দেওয়া হবে, আবার কেচে দেবো বলে। তো তার জন্যই কিন্তু এখন পুরনো চাদরগুলো পেরে দিচ্ছি, নাহলে অনেকেই হয়তো ভাববে যে দিদি ভাই বাড়িতে কাজ ঘর আর এইভাবে পুরনো চাদর কেন পারছো। তো যাই হোক, চলো তোমাদের সাথে গল্প করতে করতেই চাদরটাও ভালো করে পেরে দিই। আর জানো তো, আগে যখন আমি চাদর পারতাম আর কি, আমার শাশুড়ি মায়ের একদমই পছন্দ হতো না, কারণ চাদর পাড়ার সময় যদি চার কোণ সমানভাবে টান টানভাবে না থাকে তাহলে দেখবে দেখতেও ঠিক ভালো লাগে না। এটা আমিও জানি যে দেখতে ভালো লাগে না, তবে কী আর করবো, মানে আর কি পারতাম না। তারপর দেখো মা কিন্তু আমাকে হাতে ধরে শিখিয়ে দিয়েছে কেমন করে কি করতে হয়। তো যাই হোক, চাদর তো পাড়া হয়ে গেছে, শুধু তো চাদরটাই পারলে হবে না, ঘরে তো আরও বাকি কাজ থাকে। তারপরে চলে এসেছি রুমগুলো ঝাড় দেবো বলে। অনেকে হয়তো ভাববে যে বাড়ির কাজ বাজ তুমি কেন একা করো, তোমার শাশুড়ি মা কেন করে না। আসলে তোমরা দেখে থাকবে আমার শাশুড়ি মাও কিন্তু বাড়ির সমস্ত কাজই করে। আসলে যে যখন ফাঁকা থাকে তখন সে কাজটা করে নেয়, মানে অপেক্ষা করি না কখন শাশুড়ি মা আসবে তারপরে কাজটা করবে তবে যে হবে। আসলে আমি যদি দেখি আমি ফাঁকা আছি তাহলে আমি হয় কাজটা করে নিই, বা আমার শাশুড়ি মা যদি দেখে যে এখন আমার কোনো কাজ নেই তখন উনি কাজটা করে নেয়। তো এটাই হচ্ছে আসল কথা, যে যখন যে ফ্রি থাকে তখন সেই কাজটা করে নেয়, আসলে আমরা অপেক্ষা করি না। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু নিচে যত রুম আছে সবগুলো ভালো করে ঝাড় দিয়ে দিলাম। আমি জানি তোমরা অনেকেই আমার সোনামায়ের অন্নপ্রাশনের ভিডিও দেখার জন্য অপেক্ষা করছো, বা আমাকে অনেকেই কমেন্ট করেছো যে দিদিভাই সোনামায়ের অন্নপ্রাশনের লুক তুমি তাড়াতাড়ি আমাদের সাথে শেয়ার করো, আমরা দেখতে চাই আমাদের মিষ্টি সোনামাকে অন্নপ্রাশনের দিন ঠিক কেমন লাগছিল বা তুমি কেমনভাবে সাজুগুজু করিয়েছো। তো দেখো অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব, একের পর এক ভিডিও আসবে। এই ভিডিওটা হচ্ছে শুক্রবারের, মানে একদিনেই কিন্তু আমি শুক্রবার আর শনিবার দুদিনের ভিডিও শেয়ার করেছি তোমাদের সাথে, কারণ তোমরা অনেকেই আগ্রহের সাথে বসে আছো সোনামায়ের অন্নপ্রাশনের ভিডিও দেখার জন্য। আর কালকেই কিন্তু আমি সোনামায়ের অন্নপ্রাশনের ভিডিওটা শেয়ার করব। সারাদিন কি করেছি না করেছি, আমাদের বাড়িতে ঠিক কেমনভাবে মানে নিয়ম অনুযায়ী অন্নপ্রাশন হয় বা বাড়িতে কে কে এসেছে সবটাই কিন্তু তোমাদের সাথে কালকের ভিডিওতে শেয়ার করব। তো তোমরা কিন্তু কেউ কালকের ভিডিওটা মিস করো না। আর আমার সোনামাকে কেমন লাগছিল সেটা তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো দেখো এখন কিন্তু চুলটাও ভালো করে আঁচড়ে নিলাম। আর তারপরে এখন চলে এসেছি আটা মাখবো বলে, কারণ আটা মাখা এখনও পর্যন্ত হয়নি। আর এখন ঘড়িতে প্রায় সাড়ে ছটা বেজে গেছে।
তো সোনামাকে এখানে শুয়ে রেখে দিয়েছিলাম, আমি চলে এসেছি আটা মাখার জন্য। আর ওই যে আমার শাশুড়ি মা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছে, মা চা খাচ্ছিলো আর সোনামার সাথে কথা বলছিল, তাই ওইভাবে সোনামা কথা বলার চেষ্টা করছে। আর সোনামার সাথে যদি এইভাবে কথা বলো, ও যে কী পরিমাপে কথা বলতে ভালোবাসে। আসলে বাচ্চাদের সাথে যদি তুমি কথা বলার চেষ্টা করো, ওরাও কিন্তু কথা বলার চেষ্টা করে। আর এতে কি সুবিধা হয় জানো তো, বাচ্চারা তাড়াতাড়ি কথা বলতে শিখে যায়। তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, আমার বড়দি ভাই না খুবই শান্তশিষ্ট বা চুপচাপ মেয়ে। তো যখন বড় পুচকু সোনা হয়, আমার দিদি একদমই কথা বলতো না, যেহেতু দিদি চুপচাপ, আমার জামাইবাবুও চুপচাপ, মানে কথা বলে না খুব একটা দরকার ছাড়া। তো সেখানে পুচকু সোনা না একটু দেরিতে কথা বলতে শিখেছিল, যেহেতু ও কারোর সাথে সেভাবে কথাই বলেনি। তো সেই জন্যই বলছি, বাচ্চাদের সাথে যত কথা বলবে ওরা কিন্তু ততই কথা বলার চেষ্টা করবে। আর এই চেষ্টা করতে করতেই কিন্তু একদিন দেখবে ওরা কথা বলতে শিখে যাবে। আমার সোনামা যেমন এখনই কথা বলতে বলতে I I I I বলে ডাকে, তো এইভাবে কিন্তু তোমরাও যদি তোমাদের ছেলে বা মেয়ের সাথে কথা বলো, দেখবে ওরাও কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যে কথা বলতে শিখে যাবে। যাই হোক, বাকি তোমরা যে যা ভালো বুঝো সে তাই করবে। আর কে কে তোমাদের বাচ্চাদের সাথে নিজেদের মতো অবান্তর গল্প করে যাও অবশ্যই কিন্তু জানাবে। তো দেখো, তোমাদের দাদাভাই যেহেতু শরীরটা খুব একটা ভালো নেই, মানে সর্দি করেছিল, তাই ওর খুব আজকে চিকেন খেতে ইচ্ছে করছিলো ঝাল ঝাল। তো শ্বশুরমশাইকে ফোন করে দিয়েছে, তো শ্বশুরমশাই গিয়ে পরে চিকেন নিয়ে এসেছে। তো সেটাই আমি এখন ভালো করে ধুয়ে দিলাম। আর তারপরে দেখো এখন শাশুড়ি মা চিকেনটা রান্না করে নিচ্ছে। আর বলে দিই, তোমাদের দাদাভাই কিন্তু বাড়িতে নেই, ওর ডিউটি গেছে, দুটো দশটা ওর ডিউটি আছে। তো যার জন্যই ফোন করেই বলেছিল যে আজ আমার খুব চিকেন খেতে ইচ্ছে করছে, যেহেতু শরীরটা ভালো নেই তাই ওই যে চিকেন নিয়ে আসা হয়েছে। তো তার জন্য আমি ভালো করে চিকেনটা ধুয়ে দিয়েছি। আর আমার শাশুড়ি মা সমস্ত জোগাড় যন্ত্র করে নিয়েছে। আর এখন চিকেনটাকে ভালো করে লাল লাল ঝাল ঝাল করে কষে নিচ্ছে। তো রাতের খাবার নিয়ে বসে গেছি, রুটি আর চিকেন। তো এই ভিডিওটা এত দূরেই, এরপর তোমরা দেখতে পাবে শনিবারের ভিডিও, মানে অন্নপ্রাশনের ঠিক আগের দিনের ভিডিও।
এভরিওয়ান, গুড আফটারনুন। আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক দুপুর একটা, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করলাম। তো আজকের বারটি হচ্ছে শনিবার, আর তারিখ হচ্ছে এক তারিখ। আশা করি বুঝে গেছো, কালকে হচ্ছে দু তারিখ, মানে আমার সোনা মায়ের মুখে ভাত। তো ভীষণ এক্সাইটেড, বুঝতেই পারছো, কাল প্রথম আমার মেয়ে ভাত খাবে। তো আজকে অনেকটাই দেরি হয়ে গেল, কারণ অনেক কাজবাজ ছিল, আর আমার স্নান করা এই জাস্ট দশ মিনিট হলো। তো দশ মিনিট আগে স্নান করে এলাম, তো ভাবলাম আজকের ভিডিওটা শুরু করি। তো চলো তোমাদেরকে দেখাবো কালকে অন্নপ্রাশন উপলক্ষে আমার সোনামা কী ড্রেস পরবে আর আমি কী ড্রেস পরবো। চলো সাথে থেকে আজকের ভিডিওটা দেখতে থাকো, সারাদিন কী করবো না করবো সবটাই শেয়ার করবো। আর আরেকটা কথা জানিয়ে রাখি, আজকে বাড়িতে আসবে আমার মা, দাদা, আমার ননদ আসবে, ভাগ্নে আসবে, সবাই আসবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো চলো প্রথমে তোমাদেরকে দেখাই যে আমার সোনামা কী পরবে। তো সোনামার জন্য এই যে একটা শাড়ি অর্ডার করেছি, শাড়ি মানে সোনামা যে চিৎকার করছে, তো বাচ্চাদের যে শাড়িগুলো হয় সেটাই সোনামায়ের জন্য অর্ডার করেছে, অর্ডার না আমার তোমাদের দাদাভাই নিয়ে এসেছে। এই যে দেখো, এটা হচ্ছে জামাটা, ইয়েলো আর পিঙ্ক, আর এটা হচ্ছে তোমার স্কার্টটা। মানে ওদের তো শাড়ি রেডিমেড, মানে একদম সব কিছু মানে করাই আছে, কিছু করার ঝামেলা নেই। এই যে দেখো, এই ফিতেটা টানলে এখানে কুচিটা পড়বে, মানে শাড়ির যে কুচিগুলো হয়, এই যে দেখো শাড়ির যে কুচিগুলো হয়, আর এই যে শাড়ির ওড়নাটা, এই যে দেখো শাড়ির ওড়নাটা। তো এটা কালকে আমার সোনামা পরবে। আর এই যে একটা মুকুট নিয়ে এসছে, তো সোনামাকে কেমন লাগছে না লাগছে অবশ্যই ভিডিও শেয়ার করবো তোমাদের সাথে, ফটো শেয়ার করবো। তো সোনামায়ের ড্রেসটা কেমন হয়েছে জানাবে তোমরা। আর সোনামায়ের কালার ম্যাচিং করে আমি কালকে পরবো তোমার এই শাড়িটা। এটা আমার বিয়েতে গিফট করেছিল, তো ভাবলাম এই নতুন শাড়িটাই পরি। এই যে দেখো, যদিও কালারটা একটু মানে আলাদা আছে, তাও ভাবলাম হলুদই পরবো, যেহেতু সোনামা হলুদ তো আমিও হলুদই পরবো। এই যে দেখো এই শাড়িটা পরবো, আর এটার সাথে ম্যাচিং করে এই ব্লাউজটা পরবো। এই যে দেখো, তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে, শাড়িটাও কেমন লাগছে, আর আমার থেকে বড় ব্যাপার সোনামার শাড়িটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
এই ভিডিওটা হচ্ছে অন্নপ্রাশনের ঠিক আগের দিনের ভিডিও, মানে শনিবারের ভিডিও। তো দেখো ডেকোরেটার্সের যা যা জিনিস আছে সেগুলো আসতে শুরু করে দিয়েছে। আর এই ডেকোরেটার্সের জিনিস যখনই বাড়িতে চলে আসে মনে মনে যে কী আনন্দ লাগে, আর অপেক্ষায় থাকি কখন বাড়িতে আত্মীয় স্বজন আসা শুরু করবে। তো আমি ভাবলাম তোমাদের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করি, আমারও স্মৃতি হিসাবে থেকে যাক যে সোনামায়ের অন্নপ্রাশনের আগের দিন ঠিক কেমনভাবে পার করেছি। তো এই যে দেখো এদিকে ডেকোরেটার্সের জিনিস তো চলে এসেছে। এদিকে আমি সোনামাকে কোলে নিয়ে দাঁড়িয়েছিলাম, যেহেতু সোনামা ঘুমিয়ে গেছে, ওকে ঘুমিয়ে পাড়াচ্ছিলাম, কারণ এখন ঘড়িতে প্রায় ওই দেড়টার মতো বেজে গেছে। তো সোনামাকে একদিকে ঘুম পাড়াচ্ছিলাম আর একদিকে দেখছিলাম কী কী জিনিস এসেছে। আর তারপরে তো সারা দুপুর সোনামা ঘুমোয়নি, তো ওকে নিয়ে বাইরে একটু বসেছিলাম, কারণ সোনামাকে নিয়ে যদি বাইরে নিয়ে যাই ও কিন্তু খুবই খুশি হয়, যেহেতু বাইরে অনেক কিছু দেখতে পাই তো ওরও মনটা ভালো হয়ে যায়। তো এই যে দেখবে তোমরা একটু পরে আমার সোনামা ঠিক বাইরে কতটা খুশি হয়। আসলে বাড়িতে তো মাত্র চারটে মানুষের মুখ দেখতে পাই, আর বাইরে তো গাছপালা, তারপর অনেক মানুষজন যাচ্ছে, গাড়ি যাচ্ছে, পাখি যাচ্ছে, তো এইসব দেখেও খুব খুশি হয়। তো এই যে দেখো মেয়েটা আমার কিন্তু নিজের সাপোর্টেই আস্তে আস্তে বসতে শিখছে, কারণ ওকে আস্তে আস্তে বসতে শেখাচ্ছি। যেহেতু ছ মাস থেকে সাত মাসের সোনামা হতে চললো, তাই ওকে আস্তে আস্তে বসানো শেখাচ্ছি। তো এখন আকাশে পাখি যাচ্ছিল, সেগুলোই সোনামা হাঁ করে তাকিয়ে দেখছিল আর নিজেই হাসছিল। তো সেটা আমিও ওকে দেখাচ্ছিলাম যে আয় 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 করে।
তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে সাড়ে চারটে, আর সোনামা দেখো ঘুমোয়নি আর ঘরের মধ্যে কান্নাকাটি করছে, তাই সোনামা আমি এই যে বাইরে এখন একটু বসে আছি। আর সোনামা ওপর দিকে তাকিয়ে কি যে দেখছো এই জানে, আসলে পাখিগুলো যাচ্ছে তো এটাও দেখতে ভালো লাগছে। আবার চুল ধরে দেখো দেখো কেমন চুল ধরে মাকে মারছে বদমাস মেয়ে। তো সারা দুপুর ঘুমোয়নি, তো আর ঘুমোয়নি কেন মনে আনন্দতে, কারণ কালকে তো সোনামা আমার ভাত খাবে, তো আজকেও সোনামায়ের দিদুন আসবে, তার জন্য আমরা বাইরে বসে আছি কখন আসবে দেখার জন্য। চলো বলে দাও, বলো আমি আর মা বসে আছি, দিদুন আসবে আজকে, পিসিমণি আসবে। হ্যাঁ তো কাল আমার সোনাটা ভাত খাবে, তো কত ভাত খাবে। চলো এখন বসে থাকি। এই যে দেখো আমার সোনামা, আর এটা কি হচ্ছে সোনামায়ের মা। ওঠো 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 ওঠো, অমনি করতে নেই সোনামা, পড়ে যাবে।
তো মা, দাদা, আমার ননদ, ভাগ্নে সবাই কিন্তু চলে এসেছে ওই সন্ধ্যের দিকে, মানে ওই সাড়ে পাঁচটার পর। তো এখন প্রায় ওই আটটার মতো বেজে গেছে। তো দেখো এখন সবজি কাটা হচ্ছে। সবজি বলতে সোনামা যেগুলো খাবে আর কি। কাল সকালে তো খুবই ব্যস্ত থাকবো, তাই এই সবজিগুলো কাটা হয়ে উঠবে না। তাই এখন দেখো সোনামার জন্য যে সাত রকমের ভাজা রান্না হবে সেটাই এখন কেটে রেখে দিচ্ছে। আর সোনামা কিন্তু সোনামায়ের দাদা ভাইয়ের কোলে আছে, সোনামায়ের দাদা ভাইও দেখো চলে এসেছে। আর আমার মনে মনে যে কী আনন্দ হচ্ছিল সত্যি বলতে আমি তোমাদেরকে একদমই বোঝাতে পারবো না। অবশ্যই সবাই অপেক্ষা করো, কালকে কিন্তু সোনামায়ের অন্নপ্রাশনের ভিডিও আসবে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সকলেই সুস্থতা কামনা করে আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো চলো আজকের মতো টাটা।